নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়া ও আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। তো হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের একটা রেসিপি শেয়ার করব, কাঁচি পোড়া পিঠে, সরা পিঠা, আপনারা যে যেটা বলেন আর কি। তো আমাদের এখানে কাঁচি পোড়া পিঠা বলে। তো আমি আজকে কাঁচি পোড়া পিঠাটার রেসিপি দেখাবো। তো ওখানে কাঁচি পোড়া পিঠা করার জন্য এখানে দেখুন, এটা প্রথম সরার পিঠা, এটা প্রথম সরাই দিয়ে দিয়েছিল। এটা তেমন একটা ফুলেনি, এটা প্রথমে দিয়ে দিয়েছিল। প্রথমে এক খোলা করে নিতে হবে। তারপরে এই যে দেখুন, আমার আজকে আমার পিসি পিঠা করছে, আমার পিসি এসেছে, পিসি আজকে পিঠা বানাই আমাদের খাওয়াবে। তো দেখুন এখানে দ্রোটা আগে করে নিচ্ছে, গোলাটা আগে করে নিতে হবে। এই গোলাটা যত সুন্দর হবে তত সুন্দর পিঠা ফুলবে। গোলাটা করার মধ্যেই পিঠাটা নির্ভর করে যে পিঠাটা কেমন হবে। তো এই গোলাটা যার যেমন যত সুন্দর হবে তত সুন্দর পিঠা হবে। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন পিঠাটা কেমন হয়। দেখুন একটা বাটির সাহায্যে এখানে অল্প অল্প করে নিয়ে নিচ্ছে। এইটা হচ্ছে পাঁচ তাওয়া, সরি পাঁচ তাওয়া না, এটা সাত তাওয়া। দেখুন এটা সাত তাওয়া। এই এক তাওয়াতে এই পাঁচটা সাতটা পিঠা পিঠা উঠবে। তো আপনারা দেখুন বন্ধুরা কত সুন্দর করে দিয়ে দিচ্ছে, একেবারে সমানভাবে সব কিছু দিয়ে দিতে হবে। তো এই যে তারপরে একটা ঢাকনাটা দিয়ে দিল। এটা ঢাকনা দেওয়ার পরে তো এই যে একটা নুড়ি দিয়ে দিল, এটাকে নুড়ি বলে আর কি, নুড়ি বলে হয়তো বা এটা আমি জানি না কি বলে অবশ্য। তো আপনারা দেখুন আমার পিসি কিন্তু অনেক সুন্দর পিঠা বানাতে পারে, এই জন্য ভাবলাম আজকে আমার পিসি পিঠা বানাচ্ছে, আপনাদের একটু শেয়ার করি। আর এই যে চলে এসেছে, এটা আমার যেটা তো বোন। তো এই যে এদের বোনে আজকে বোন হয়েছিল এদের, তো আজকে ষষ্ঠী পূজা, আমাদের মধ্যে ষষ্ঠী পূজা দেয়। তো আজকে এই যে এদের পূজা দেয়, এরা আবার আমাদের জন্য খাবার নিয়ে এসেছে। আর এই যে ছোট্ট নবনীতা, পল্লবী আর ওর বোন পূজা, ওরা আমাদের জন্য খাবার নিয়ে এসেছে। আর ওরা বলছে যে নাও তোমার জন্য নিয়ে চলে এসেছি, পায়েস খাও, চাটনি খাও, তাই বলছে। এখানে চাটনিটা টমেটো আর টমেটো আর তেঁতুল দিয়ে চাটনিটা করেছে। আর পায়েস আছে, পোলার চালের পায়েস, আর এই যে ইলিশ মাছ, সরিষা বাটা, বেগুন ভাজি, আর এখানে রুই মাছ রান্না করেছে। আর এই যে সবাই, এই যে আমার পিসি, আমার পিসি কিন্তু অনেক সুন্দর পিঠা বানায়। আর ইনি কিন্তু অনেক ভালো একজন মনের মানুষ, ঠিক আছে, নিজের পিসি বলে বলছি না, এনাকে যারা দেখবেন আর এনার সঙ্গে যারা মিশবেন অবশ্যই তারাও ভালো বলতে বাধ্য হবেন। ইনি খুবই নরম সভ্য একজন মানুষ। এটা আমার বাবার বোন, আমার পিসি।
অনেক ভালো মনের মানুষ। তো আমার পিসি এক বেলার জন্য এসেছে, তো আমি বলছি পিসি আমি চলে যাবো নে, তুমি একটু পিঠা বানিয়ে খাওয়াই দিয়ে যাও। এখনও যে শাড়ি পরে আসছে সেই শাড়িটাই পরে আসছে, এখনও শাড়ি পর্যন্ত খুলেনি। বলছে ঠিক আছে তুমি পিঠা খাবো আর আমি পিঠা না বানাই চলে যেতে পারি, যত রাতই হোক আজকে পিঠা বানাইয়ে তারপরে চলে যাব। তো এই যে দ্বিতীয় খোলার পিঠাটা দেখুন কত সুন্দর করে ফুলে গেছে। তো এই যে একটা কাঁচি কাঁচি দিয়ে এটা তুলে নিতে হবে। তো কাঁচিটা দিয়ে তুলে নিচ্ছে আমার পিসি, দেখুন কত সুন্দর করে উঠে যাচ্ছে। এই যে দেখুন কত সুন্দর পিঠা হয়েছে। আমার পিসি শুধু কাঁচি পোড়া পিঠা না, যে কোনো পিঠাই অনেক সুন্দর করে বানাতে পারে। তাই আমি বারবার করে বলি যে পিসি তুমি আসো, তুমি এসে আমাকে পিঠা বানিয়ে খাওয়াই রেখে যাও। আর পিসিও এসে বারবার পিঠা বানিয়ে রেখে যায়। তো এই যে একে একে সবগুলো তুলে নিচ্ছে। এই যে পিঠাগুলো দেখো কত সুন্দর পিঠা হয়েছে। তো আগে থেকে রস করা ছিল, এখন আমি এই পিঠাগুলো রসের মধ্যে দিয়ে দেব। পিঠার রসটা আগেই করে রেখেছিল। এই পিঠার রস, এই পিঠাগুলো এই রসের মধ্যে দিয়ে দিলে অনেক সুন্দর, রসের মধ্যে যে একদম নরম তুলতুলে হয়ে যাবে, খেতে কিন্তু অনেক সুন্দর লাগে। এটাকে আমরা ভিজানো পিঠা বলি।